দুঃখের বিষয়, এই ছোট একটা বাচ্চা, ষোলো মাসের বাচ্চা, করুণ মৃত্যু হলো, এটা শোভা পায় না। কারণ যেভাবে ফরকিয়া বেড়ে গেল, যেভাবে জেনা বেড়ে গেল, আমার রসুল পাক ভবিষ্যৎবাণী করেছেন কিয়ামতের পূর্বাক্ষণে জেনার বাজারটা গরম হয়ে যাবে, পুরুষ মহিলা অবাধে জেনার বাজার গরম হয়ে যাবে। এটা হলো দুঃখজনক বিষয় আমাদের জন্য। আর একটা বিষয় সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘুরতেছে, আমরা ফেসবুক ইউটিউবে দেখতেছি, মনে হয় আমেরিকার মধ্যে, তাই একটা ষোলো মাসের একটা ষোলো মাসের কন্যাকে ফেলে প্রেমিককে নিয়ে প্রায় একশো কিলোমিটার দূরে গিয়ে আমোদ ফুর্তি করতে লাগলো এক মেয়ে। কত বড় কি কিয়ামতের যুগ চলে আসলো, একটা ষোলো মাসের একটা কন্যাকে ফেলে এই যে ছোট বাচ্চার কান্দন, গোটা পৃথিবী কাঁদতেছে। শেষ পর্যায়ে অসহায় অবস্থায় ক্রন্দন করে করে দুনিয়ার থেকে ওই মেয়েটা মারা গেল। দুঃখজনক বিষয়, শেষ পর্যায়ে সেই সরকারে তাকে ধরেছে। কিন্তু দুঃখের বিষয়, এই ছোট একটা বাচ্চা, ষোলো মাসের বাচ্চা, করুণ মৃত্যু হলো, এটা শোভা পায় না। কারণ যেভাবে ফরকিয়া বেড়ে গেল, যেভাবে জেনা বেড়ে গেল, আমার রসুল পাক ভবিষ্যৎবাণী করেছেন কিয়ামতের পূর্বাক্ষণে জেনার বাজারটা গরম হয়ে যাবে, পুরুষ মহিলা অবাধে জেনার বাজার গরম হয়ে যাবে। এটা হলো দুঃখজনক বিষয় আমাদের জন্য। এই যে অবস্থা, একটা ষোলো মাসের বাচ্চাকে ফেলে, কি তাজ্জবের বিষয়, কি তাজ্জবের বিষয়। প্রেমিকাকে নিয়ে হোটেলে, ওই বিশেষ করে বিচের মধ্যে আমোদ ফুর্তি করতেছেন, একটা ছোট বাচ্চাকে করুণ মৃত্যু হলো দেখতেছি, মিডিয়ার মধ্যে দেখতেছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ এরকম জালিমগুলো থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। বিশেষ করে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে এভাবে ঘরে ঘরে বর্তমানে অনেক ঘরে ঘরে এভাবে ফরকিয়া বেড়ে গেছে, নিজের সন্তানকে প্রেমিকের আমোদ ফুর্তির জন্য গলা টিপে মেরে ফেলতেছে, এরকম আমরা অনেক ঘটনা দেখেছি। ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলেছে, ফাঁসি দিয়েছে, প্রেমিকের সাথে সময় কাটাতে পারতেছে না, ছোট বাচ্চা ডিস্টার্ব করতেছে, এরকম ঘটনা আমরা চোখে দেখেছি। আল্লাহ এগুলো থেকে যেন গোটা জাতিকে যেন আল্লাহ হেফাজত করে, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এবং আরেকটা বিষয় হলো।